হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা মজার জিনিস রান্না করেছি। মজার জিনিসটা হচ্ছে শুটকির বড়া বানিয়েছি। আমার অনেক পছন্দ। তো অনেকে বলে শুটকির পুলি। আর এই তো আমি দেখুন সব কিছু রেডি করে নিয়েছি। অনেকগুলো মরিচ নিয়েছি। এগুলো কি মরিচ জানেননি? এগুলো হচ্ছে অনেক ঝাল যে মরিচটা, আমরা বলি সিটিং মরিচ, অনেকে বলে কারেন্ট মরিচ। তো ওই মরিচ নিয়েছি অনেকগুলো, যাতে ঝাল ঝাল করে খাইতে পারি। আর পেঁয়াজ, রসুন, শুটকি, তারপরে এই যে মিষ্টি কুমড়ার পাতা ধুয়ে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। আর এখানে দেখুন এগুলা পেস্ট করে নিয়েছি। তো এখন আমি গুঁড়া মশলা দিয়ে নিলাম, একটু হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া, লবণ আর সামান্য রান্নার তেল। তো এগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এখন চুলায় চলে আসলাম। চুলায় এখন ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে এগুলো একটু রান্না করে নিব, যাতে পানি পানি না থাকে, শুকনো শুকনো হয়। তো পাতার মধ্যে দিলে আর পাতার দিয়ে বের হবে না আর কি, ফাঁক দিয়ে। তো এই জন্য। আর এই অবস্থায় যে আমি রান্না করতেছি, এই অবস্থায় কিন্তু খাওয়া যাবে রান্না করার পরে। আর পাতায় ভরে ভেজে, যদি ভেজে খায় তাহলে সেটা হচ্ছে অন্যরকম মজা, আর এটাও একরকম মজা। তো দেখুন আমি হাত দিয়ে দেখতেছিলাম যে কীরকম হয়েছে। তো ফ্রাই প্যান থেকে প্লেটের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিলাম ফ্যানের বাতাস দিয়ে। এখন আমি দুইটা পাতা নিয়ে নিচ্ছি, মিষ্টি কুমড়ার পাতা, আর এক চামচ দিয়ে আর একটু দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি সবগুলো ভরে নিব। আর পাতাটা দেখুন এরকম করে আমি ভাঁজ করতেছি। তো আরেকটা ভাঁজ করে দেখাই আপনাদের। এই তো দুইটা পাতা নিলাম আর দিয়ে দিলাম এক চামচ। তো এই যে এভাবে আমি ভাঁজ করে নিছি। তো এইভাবে করে সবগুলো ভাঁজ করে নিলাম। এই তো দেখুন। তো এখন আবার চুলায় চলে আসলাম। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে। তো এখন আমি কোনো তেল ব্যবহার করি নাই, এমনি খালি ফ্রাই প্যানের মধ্যে এগুলা দিয়ে দিতেছি। তো পাঁচটা বড়া আমি দিয়ে দিলাম। আর একটু মানে 5 মিনিট পরে আমি এই তেলটা দিয়েছিলাম। তেলও কিন্তু বেশি দিই নাই, একটু তেল দিয়েছি, খুবই সামান্য পরিমাণে। তো তেল বেশি লাগবে না, অল্প তেলে এই রান্নাটা হয়ে যাবে। তো নিচের পাতাটা একদম মিশে গেছে। তো এই অবস্থা আমি এখন উল্টে দিয়েছি। আর উল্টে পাল্টে দেখুন এরকম কালার এসেছে। এখন আমার ভাজা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়ার পাতাটা কিন্তু একদম মুচমুচে হয়েছে। এই পাতা দিয়ে যে মনে করবেন যে ভাত খাওয়া হয়ে যাবে।
দেখুন কীরকম সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু এই বড়াটা অনেক মজা, যারা খাইছে তারা এই বড়ার মর্ম বুঝে বা মজা বুঝে, আর তারা অনেক পাগলও এই বড়া খাওয়ার জন্য। তো আমরা তো অনেক পাগল, মানে কোনো জায়গায় যদি দাওয়াত দেয় তাহলে মানে মাছ মাংস না থাকলেও যদি বড়া থাকে তাহলে খুব আমরা মানে এত খুশি হমু যে মানে বলার বাইরে, এত ফেভারেট এই বড়া। তো আমি দেখুন রান্নার করার সাথে সাথে তাড়াতাড়ি খেতে বসে গেছি, আমার তো আর সহ্য হইতেছে না কোন সময় যে খামু। তো তাড়াতাড়ি আমি বসে বললাম শুটকি বড়া দিয়ে ভাত খাওয়ার জন্য। আর বড়াটা এত গরম যে আমি খুলতে পারতেছি না, তো একটু একটু করে খুলে তারপরে মাখতেছিলাম ভাত। এত মজা হয়েছে যা বলার মতো না, অনেক মজা হয়েছে। তো আপনারা যারা এই শুটকির বড়া না খাইছেন তারা অবশ্যই এভাবে করে বানিয়ে খাবেন, আর যারা খাইছেন তারা তো অবশ্যই এই বড়ার জন্য পাগল, আমি জানি। তো অনেক মজা হয়েছে। আর একটা গল্প বলি, গল্পটা হচ্ছে আমার আশেপাশে যদি কোনো বাড়িতে বড়া বানায় আর আমার কাছে যদি মানে গন্ধ আসে যে বড়া বানাইতেছে, তাহলে আমার মনে হয় কি জানেননি, মনে হয় যে ওই লোকটা যদি আমার একটা বড়া দিত তাহলে আমার খুব ভালো হতো, এরকম মনে হয়। তো এটা শুনে কেউ আবার হাসাহাসি করবেন না, তো আমার অনেক পছন্দ বিধায় আমি কথাটা শেয়ার করলাম। তো আমি তো মজা করে খাইতেছি, তো আপনারা এভাবে মজা করে খাইবেন রান্না করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।